হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর সকল বন্ধুদের আমার তরফ থেকে রইল শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সামনের দিনগুলো সকলের খুব ভালো কাটুক। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি একটা ভেজ ডালের রেসিপি। হ্যাঁ, নিরামিষের দিনে কিন্তু এই ধরনের ভেজ ডাল হলে মানে কি বলতো, ভাতের সাথে মনে হয় যে এই ডালটা তার সাথে একটু আলু ভাজা হলেই হয়ে যাবে, আর বেশি কিচ্ছু লাগবে না। হ্যাঁ, তো দেখো আমি কীভাবে বানাচ্ছি ভেজ ডালটা। প্রথমে কড়াইয়ে তেল গরম করে তারপরে পনির কয়েক টুকরো নিয়েছি, সেটা আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তো তেলটা আর একটু কম গরম হলে ঠিক আছে। তাহলে পনিরগুলো দেখো, পনিরগুলো একটু তাড়াতাড়ি যেন লাল হয়ে গেল। এবার একটু লাল লাল করে আমি পনিরগুলো ভাজতাম অবশ্য। তো পনিরটাকে দেখো লাল লাল করে ভেজে তারপরে এটাকে তুলে রাখবো। আর এখানে ভেজ ডালে পনির না দিলেও কোনো অসুবিধা নেই, তবে হ্যাঁ পনিরটা যেমন খেতেও ভালো লাগে, হ্যাঁ আর দেখতেও ভালো লাগে, সেই জন্য কয়েক টুকরো পনির দিয়েছি আমি। তাছাড়া পনির যদি না থাকে এখানে কিন্তু সবজি দিয়েও কিন্তু এই ডালটা হবে। তো দেখো পনিরগুলোকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে রেখে দেবো এবারে একটা প্লেটের মধ্যে। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি হিং। হ্যাঁ, এখানে যেহেতু পুরোপুরি এটা নিরামিষ রান্না সেই জন্য ফোড়নে একটু হিং দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন। হ্যাঁ, গোটা জিরে ফোড়নটা দিলে অসাধারণ একটা টেস্ট আসে। তারপর এখানে দেব লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা এখানে বেশ, শুকনো লঙ্কার যে ভাজা ভাজা একটা যে মানে ফ্লেভার না, দারুণ লাগে এই রান্নাটাতে। তারপরে দিয়ে দিলাম এখানে আমি আলু, আর আলুগুলোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি। আর এখানে দেবো এখানে ঝিঙে। আর আমি এখানে আলু আর ঝিঙেটা চুজ করেছি। এবারে তোমরা কিন্তু অন্য কোনো সবজি দিয়েও বানাতে পারো, যেমন ধরো বরবটি, গাজর, এগুলোও মিক্সড করতে পারো। তবে আমার কি বলো তো, আমার ওই গাজর তারপরে টমেটো এগুলো না মানে ভেজ ডালে দিলে ভাতের সাথে আমার ওটা খুব একটা ভালো লাগে না, আমার রুটির সাথে ওটা ভালো লাগে, রুটি পরোটা লুচির সাথে ভালো লাগে। তো এটা যেহেতু আমি ভাতের সাথে খাবার ডাল বানাচ্ছি সেই জন্য আমি এখানে ঝিঙে আর আলুটা দিয়েছি, তা না হলে কিন্তু এখানে ফুলকপি গাজর সব কিছুই দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে দেখো নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, আর দেবো হলুদের গুঁড়ো।
দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর তেল একটু বেশি দেওয়া আছে তো, তেলটা কী বলো তো, ওই আলু আর ঝিঙেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি তেলটা একটু সাইড থেকে তুলে তারপর রেখে দেবো। হ্যাঁ, রেখে দিচ্ছি আর কি, রেখে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম আদা ক্র্যাশ করে নিয়েছি, এখানে আদা মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, আর এখানে আদা বাটাও দেওয়া যাবে, তো আমি গ্রেট করেই দিয়েছি। হ্যাঁ, তো তারপরে আদাটা একটু মানে কাঁচা গন্ধ আদাটা যাতে চলে যায় সেইটুকু সময় একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর ঝিঙে আলু যে খুব বেশি মানে ভাজতে হবে সেরম না। হ্যাঁ, তারপরে এখানে দিয়ে দিলাম মুগের ডালটা। মুগের ডালটা কী বলতো, আগে থেকে আমি শুকনো কলায় এটাকে ভেজে রেখেছিলাম। হ্যাঁ, তা না হলে কী বলতো, কাঁচা মুগের ডাল কিন্তু এখানে দেওয়া যাবে না। কাঁচা মুগের ডাল এখানে দিলে মুগের ডালটা এখানে ঠিকঠাক ভাজা হবে না। হ্যাঁ, তখন কিন্তু মুগের ডালের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে। সেই জন্য মুগের ডালটা আমি কি করি বলতো, বাজার থেকে আনার পরেই না মানে পুরোটাই কড়াইতে দিয়ে একটু গরম করে রেখে দিই। তাহলে কি হয়, গরম না একটু ভাজা ভাজা করে রেখে দিই, তাহলে আর কি বলতো পরে আর ওটাকে ভাজতে হয় না, শুধু ধুয়ে দিয়ে দিলেই হলো। হ্যাঁ, আর এতে কি হয়, ডালটাতে পোকাও হয় না, জানো তো। তো এইভাবে আমি মুগের ডালটা রেখেছিলাম, তো সেটাই ধুয়ে দেখো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ওই সবজির সাথে মুগের ডালটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর কষানোর সময় দিয়ে দিলাম যাতে গরম মশলার মানে উগ্র গন্ধটা একদম শেষ অবধি না থাকে। হ্যাঁ, শুধু গরম মশলার যে একটা সুন্দর মানে গন্ধ সেটা অল্প অল্প থাকবে, ওটাই ঠিক আছে। মানে উগ্র মানে অনেক বেশি উগ্র হলে আমার ভালো লাগে না, ডাল বলো কি তরকারি বলো। তারপরে এই যে দেখো জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা ভাতের সঙ্গে খাওয়ার জন্য মানে করছি আমি ডালটা, সেই জন্য এটা একটু মানে পাতলাই হবে, খুব বেশি ঘন ডাল কিন্তু ভাতের সাথে খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, আর রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য তখন একদম সেই থকথকে একটু মানে ঘন টাইপের করলে ওটা ভালো লাগে। আর দেখো এটা আমি একটু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর হয় আর কি। আর মুগের ডালটা আমি প্রেসারে দিইনি, কারণ প্রেসারে দিলে কি বলো তো একেবারে সেই মানে গলা গলা হয়ে যায় না, ওটা খেতে অতটা ভালো লাগে না। হ্যাঁ, এটা মানে কড়াইতেই সেদ্ধ করছি, খুব বেশিক্ষণ লাগবে না, তাও কড়াইতে সেদ্ধ করলে না এটা টেস্ট মানে সম্পূর্ণ আলাদা। প্রেসারের সেদ্ধ করা ডাল আর কড়াইয়ে সেদ্ধ করা ডালের কিন্তু টেস্ট সম্পূর্ণ আলাদা। তারপরে এই যে দেখো পনির যে ভেজে রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিলাম, যাতে পনিরটা একটু ডালের মধ্যে মানে সেদ্ধ হয়ে যায়, একটু সফট হয় আর কি। দিয়ে কিছুক্ষণ দেখো এটাকে ফুটিয়ে নিচ্ছি। আর ডালটা সেদ্ধ হয়েই গেছে। আমি একটুক্ষণ চাপা দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর আলু তারপরে ঝিঙে এগুলোও সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু চিনিটা দিতে হবে। চিনি একবার দিয়ে দিলে কিন্তু আর ডালও সেদ্ধ হবে না, আর কিছুই সেদ্ধ হবে না। হ্যাঁ, সেই জন্য চিনিটা কিন্তু সেদ্ধ হওয়ার পরই দিতে হয় সব কিছু রান্নাতেই আর কি। হ্যাঁ, তো চিনিটা দেখো তারপর দিয়ে দিলাম। চিনি একটু কিন্তু লাগবে মুগের ডালে, নিরামিষ ডালে একটু চিনি না দিলে ঠিক একটা লাগে না। হ্যাঁ, মানে আমরা একটু মানে মিষ্টিটা একটু পছন্দ করি। এবারে চিনিটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। অসাধারণ মানে টেস্ট আসেই, এত ভালো হয় টেস্ট এই ডালটার যে মানে বললাম না কিছুই লাগবে না, শুধু একটু আলু ভাজা গরম গরম হয়ে গেলে না আর কিচ্ছু লাগবে না ভাতের সাথে, এত টেস্টি হয় এটা। তো আর বললাম না সবজিটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। তারপর আমি দেখো কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপরে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এমনিতেই ঠান্ডা হওয়ার পর ডালটা একটু বসবে, অতটা পাতলা থাকবে না, তবে আমি একটু পাতলাই করেছি। তারপরে এই যে দেখো হয়ে গেছে আমার ভেজ ডাল। হ্যাঁ, আলু ঝিঙে আর পনির দিয়ে আমি এখানে বানিয়েছি, তোমরা যে কোনো সবজি দিয়ে বানাতে পারো। আর ওই যে বললাম ভাতের সাথে একটু পাতলাটাই আমার ভালো লাগে। হ্যাঁ, আর আমার আজকের এই ভেজ ডালের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে লঙ্কাটা স্কিপ করবে, লঙ্কাটা তখন হয়তো গোটা গোটা দিয়ে দিলেই হবে। হ্যাঁ, এইভাবে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ভেঙে দেওয়ার দরকার নেই। তো আর বাচ্চাদেরকে খাওয়াতে হলে কি, ছোটো বাচ্চাদের খাওয়াতে হলে ওই লঙ্কাটা স্কিপ করলেই হলো, অসাধারণ খেতে হয়। হ্যাঁ, সবাই খুব ভালো থাকবে, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, কেমন? দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।